বন্ধু তোকে একটা প্রশ্ন করি,
ক কি প্রশ্ন করবি?
তুই কি বিড়ি খাস?
হ খাই।
কখন কখন খাস?
সকালে ঘুম থেকে উঠে টয়লেটে যায় একবার খাই।
এত জায়গা থেকে টয়লেটে দেখাস কে?
টয়লেটে বিড়ি না খাইলাম তো আমার হাগা হয় না।
আর কখন কখন খাস?
এই যে দুপুরের ভাত খাওয়ার আগে একবার খাই, পরে আর একবার খাই, রাতে আর একবার খাই।
তাহলে বন্ধু তুই দিনে চারটা করে বিড়ি খাস, একটা বিড়ির দাম কত?
একটা বিড়ির দাম দশ টাকা।
তাহলে কয় বছর ধরে বিড়ি খাস?
এই দশ বছর।
তাহলে বন্ধু তুই বিড়ি খাইছস এক লাখ চল্লিশ হাজার টাকা। এতদিন থেকে যদি টাকা ব্যাংকে জমাইতি, আজকে তাহলে তোর কাছে আইফোন সেভেন্টি থাকতো।
বন্ধু তুই বিড়ি খাস?
না তো আমি তো বিড়ি খাই না।
তাহলে তো বন্ধু তুই বিড়ি খাস না, তাহলে তোর আইফোন সেভেন্টি ম্যাক্স কয়? এই শালা জ্ঞান দেওয়ার জ্ঞান।